আমি আর গোপাল তালের রস খেতে চলে আসছি। দেখো এই বাওরটা কত বড়, চারি সাইডে বাওর আর মাঝখানে দ্বীপের মতন। এই যে তাল গাছ সব, এখানে সব তাড়ি খেতে আসে, প্রচুর লোকজন। আমরা সাদা রস নেব, কাঁচা রস যেটাকে বলে, বাড়ি নিয়ে যাবো, তার জন্য আসছি। কিন্তু মনে হচ্ছে এখনও পাওয়া যাবে না, সন্ধ্যা হয়ে গেছে। দেখা যাক দেখি। ওই সব বসে বসে খাচ্ছে তাড়ি। কাঁচা রস পাওয়া যাবে?
কাঁচা রস পাওয়া যাবে, কিন্তু পরিষ্কার খুব একটা হবে না, ওই যে ভারে গেছে ওরা ভালো। আর কালকের থেকে পাওয়া যাবে, কালকে ভাত পড়েছে, কালকে থেকে।
তা কালকে আসবো?
হ্যাঁ।
একটু ঘোলা ঘোলা হয়ে গেছে না?
মিষ্টি আছে।
না, একেবারে খুব বুঝে ঘোলা হয়েছে তা না, আছে গাছেতে পারছে তো।
কাঁচা কোনো আছে?
এইগুলো একদম ভালো।
এই যে টক হয়ে গেছে এই রস। ওই বাড়ি নিয়ে গেলে ঠেঙাবে না।
না, এটা বাড়ি নিয়ে যাবো কোনো।
তাহলে?
দেখা বলছে?
এইটা সাদা রস।
দুটো।
এটা ভালো লাগবে।
তাহলে এক গ্লাস এটা নিয়ে দাও এটা।
বাড়ি নিয়ে যেতাম।